নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের সরস্বতী পুজো উপলক্ষে chirermoya বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেইভাবে বানিয়ে মাকে ভোগ নিবেদন করবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের কীভাবে chirermoya বানাতে হয় সেটি দেখাবো। তার জন্য আমি তিনশো গ্রাম চিরা নিয়েছি। চিরাটা আমি মিডিয়াম যে চিরাটা সেটা নিয়েছি, আর তিনশো গ্রাম গুড় নিয়েছি। যে গুড়টা দিয়ে পাক দেওয়া হয় সেই গুড়টা নিয়েছি। দেখুন, গ্যাসটা অন করে আমি একটা নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি চিরাটা ভেজে নিব। চিরাটা আমি একবারে ভাজবো না, দুবারে ভাজবো। গ্যাসটা আমি মিডিয়ামে রেখে এখন চিরাটা ভেজে নেব। দেখুন, চিরাটা কিন্তু আমি ভালো করে চেলে ধান আমি বেছে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আমার চিরাটা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা হালকা লাল হতে শুরু করেছে। এ সময় আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চিরাটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি চিরাটা নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমি বাকি চিরাগুলো ভেজে নিচ্ছি। ভেজে তারপরে সবগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি চিরাগুলো সব ভেজে নিয়েছি, মুসমুসু করে ভেজে নিয়েছি। জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমার তিনশো গ্রাম গুড় আছে। আবার বলে দিচ্ছি, তিনশো গ্রাম চিরার জন্য এখানে আমি তিনশো গ্রাম গুড় নিয়েছি। গুড়টাকে প্রথমে গ্যাসটা হাইতে রেখে গলিয়ে নেব। দেখুন, গুড় আমার গলে গেছে। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে আমি গুড়টাকে জাল করে নেব। দেখুন, আমার গুড়টা জাল করা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এই সুতার মতো দেখা যাচ্ছে। দেখুন, সুতার মতো দেখা যাচ্ছে, তার মানে আমার গুড়টা জাল করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি।
এখন আমি গরম অবস্থাতেই চিরাগুলো গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেব আর মেশাবো। এভাবে সবগুলো দিয়ে গুড়ের সঙ্গে মিশিয়ে নিব। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হাতে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে জলও দিয়ে নিতে পারেন। তেল অথবা জল যে কোনো একটা হাতে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার একটা পাকানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পাকিয়ে নিচ্ছি।
দেখুন আমার chirermoya তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।